Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম লেক্সন প্লাস বিডিতে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আমার চ্যানেলে। দেখতেই পাচ্ছেন আজকে নোভার ফ্রিজের ভিডিও করব। নোভা ফ্রিজ নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন, ভাই নোভা ফ্রিজের ভিডিও দেন, তো আজকে তাদের জন্য কিন্তু ভিডিওটা নিয়ে চলে আসছি। আজকে দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে এবং ডিজাইন রয়েছে, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। সো এই মুহূর্তে আমার সামনে শাওন ভাই আছে। শাওন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শাওন ভাই, আজকে যেসব ফ্রিজগুলো দেখতেছি মাথায় তো নষ্ট, এত সুন্দর সুন্দর কালার।
জি ভাই, আমাদের নোভার ফ্রিজ কিন্তু বরাবরই কালার থেকে আপনার সব দিক থেকে মেটাল কোয়ালিটি থেকে গুলো সবগুলো কিন্তু ওভারঅল সবচেয়ে ভালো। এবং গত কুরবানিতে কিন্তু আমাদের নোভার ফ্রিজ কিন্তু প্রচুর সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখন কিন্তু ব্যাপক চাহিদা আমাদের নোভার, এবং নোভার কিন্তু অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রচুর সেল হচ্ছে, রাইট।
আমরা কিন্তু এক এক করে প্রত্যেকটা মডেলে আমাদের দেখাবো। আমরা শুরু করবো আগে আপনার ছোট সাইজগুলো থেকে শুরু করব।
একদম ছোট যারা ব্যাচেলর আছে বা একদম নতুন ফ্যামিলি স্টার্ট করেছেন তাদের জন্য কিন্তু ফ্রিজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ আছে।
ওকে, সো ভাই একদম দেখানো শুরু করে দিই।
জি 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 হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজের কিন্তু আপনার মডেল আছে।
আর কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালার, ওয়াও।
দেখেন আমাদের এই গত বছর কিন্তু এই ফ্রিজটার চাহিদা অনেক বেশি ছিল, ছোট ফ্রিজ, কিন্তু আমাদের কাছে গত বছর তিনটা মডেল ছিল না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আজ এবছর কিন্তু আমাদের যে তিনটা দেখেন ফ্রিজ কিন্তু একই কালার, কিন্তু তিনটা। দেখেন এটা হচ্ছে 664 মডেল, 180 লিটারের ফ্রিজ, 180 লিটার।
আচ্ছা আচ্ছা, 180 লিটার, অনেক চমৎকার একটা ফ্রিজ দেখতেই পাচ্ছেন।
এবং দেখবেন আমার, এবং দেখেন নোভার কিন্তু প্রত্যেকটা ফ্রিজের কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা মডেল কিন্তু 670 মডেল, ঠিক আছে।
670, ওকে,
এ দেখছেন কম্প্রেসার কিন্তু 10 ইয়ার্স, হ্যাঁ, আফটার সেল সার্ভিস 10 ইয়ার্স, তারপর গ্যাস আছে 2 ইয়ার্স, স্পেয়ার পার্টসও কিন্তু 2 ইয়ার্স।
10 ইয়ার্স। হুম, আচ্ছা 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 ভাই, এই যে ফ্রিজগুলো নিয়ে যাওয়ার পরে কি মানে কাঁধে করে নিয়ে আসতে হবে ফ্রিজগুলা?
সো আমাদের কিন্তু সব কিছু লিখিত থাকবে। না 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 ভাই, আমাদের নোভার কিন্তু শুধু ফ্রিজ না ভাই, নোভার টিভি কিনবেন, নোভার ফ্রিজ, এসি কিনবেন, সব কিন্তু হোম সার্ভিস।
Home service.
আর নোভা কিন্তু সার্ভিসের দিক থেকে আপনার সবচেয়ে শতভাগ 100% পিওর, এখানে কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমরা যত যারা টিভি কিনছি, আমি কিন্তু টিভিতেই বেশি নোভা সেল করতেছিলাম, এখন কিন্তু সাথে ফ্রিজও নিয়ে আসছি, এবং ফ্রিজও কিন্তু আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন।
হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছি, রাইট।
এবং দেখেন এখানে এনার্জি সেভিংস 70% কিন্তু এনার্জি সেভিংস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আসলে বলতে হবে যে নোভার ফ্রিজগুলো সবগুলোই আসলে ইনভার্টার।
তারপর হচ্ছে হ্যাঁ ইনভার্টার, এবং এটা কিন্তু জাপানিজ ন্যানো টেকনোলজি ইউজ করা আছে। দেখেন হ্যাঁ, জাপানিজ ন্যানো টেকনোলজি ইউজ করা আছে, তারপরে ইকো ফ্রেন্ডলি, ঠিক আছে, তারপর বেস্ট কুলিং সিস্টেম, তারপর ফুডস কিপিং ফ্রেশ, ঠিক আছে, তারপরে হিট থিকনেস ডোর, ঠিক আছে, সবগুলো।
আচ্ছা, জাপানিজ টেকনোলজি ইউজ করা, তাই তো? আচ্ছা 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 আচ্ছা,
এবং এগুলো কিন্তু মেটাল বডি, গ্লাস ডোর, কিন্তু সবগুলো কিন্তু গ্লাস ডোরের।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু গ্লাস ডোর। আর এখানে যে ভাই প্রিন্ট গুলা করা আছে, এগুলো কি ঘষলে কি আবার উঠে টুঠে যাবে নাকি ভাই?
হ্যাঁ জি, না না ভাই কি বলেন, এগুলা ঘষলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
জি জি জি।
সো প্রাইসের ব্যাপারে কি আসবো ভাইয়া?
সো আমার হ্যাঁ আসবো, আমাদের তিনটে ফ্রিজ কিন্তু সেম মডেলের, কালার তিনটা ভেরিয়েন্ট আছে।
কালার তিনটা কালার আছে, ব্ল্যাক, ইয়েলো আর এটা ব্লু কালার।
হ্যাঁ তিনটা কালার, জি জি, এই তিনটা কালারে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা এই ফ্রিজগুলো কিন্তু একবার কম বাজেটে দিচ্ছি, মাত্র 28,500 টাকা দিয়ে দেবো, 28,500 টাকা,
এটা হচ্ছে 28,500 টাকা। আচ্ছা, রাইট, ওকে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা কত লিটার ভাই? 170 লিটার, 180 লিটার, 180 লিটার মাত্র 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
180 লিটার ভাই, 180 লিটার। জি
এটা কিন্তু আসলে কল্পনাও করা যাচ্ছে না, কারণ 10 বছরের গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
রাইট, ওকে। সো আরো কিছু ফ্রিজ দেখাই দিই আমরা।
এরপরে কিন্তু আমরা জি জি, এই যে এই পাশে আবার দুইটা মডেল আছে। এটা হচ্ছে মডেল হচ্ছে 663।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি, এখানে কিন্তু আপনার আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গ্লাস ডোর আছে এবং আপনি মনে করতেছেন যে গ্লাস ডোর ছাড়া ইউজ করতে, এরকমও না, এটা কিন্তু আপনি গ্লাস ছাড়াও ডোর ছাড়াও ইউজ করতে পারতেছেন। এই যে দেখেন এখানে কিন্তু আবার একটা ইউজ করা আছে, মানে প্রয়োজন হলে আপনি ডোর ইউজ করবেন, প্রয়োজন না হলে ইউজ করতে পারবেন, দরকার নেই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দরকার নেই। ওকে, এটা কিন্তু ডিপ সাইড, তাই তো ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, Normal side.
এটা ডিপ সাইড আর এটা হচ্ছে normal side. Okay okay okay. So মোটামুটি এটা কত লিটার থাকবে ভাইয়া?
এটা হচ্ছে 220 লিটার ভাই।
এটা হচ্ছে 220 লিটার।
হ্যাঁ, 220 লিটারের, ঠিক আছে।
রাইট, ওকে।
এটা হচ্ছে,
সো অনেকে এই টাইপের ফ্রিজ চান, তো ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা রাইট, ওকে। এটা প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকতেছে মাত্র 34,500 টাকা, 34,500 টাকা।
এটা আবার 34,500 টাকায়। আচ্ছা, এখানে একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটাও আপনার মডেল সেমই, মানে দুইটা কালার আর কি চেঞ্জ হচ্ছে, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
আচ্ছা আচ্ছা, মানে কালারটা হচ্ছে চেঞ্জ হবে আর কি। রাইট, তার মানে হচ্ছে দুইটা কালারের মধ্যে আপনাদের যেটা ভালো লাগবে সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠিয়ে দিতে পারেন, ভাইরা কিন্তু পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ, জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবে।
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন তো?
আর ঢাকার ভিতরে কিন্তু আমরা একবার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ফ্রিজে, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, কারণ 1 থেকে 2,000 টাকা কিন্তু আপনার ডেলিভারি চার্জ লাগে, 3,000, কোনো কোনো ক্ষেত্রে 3,000 টাকা লাগে।
আচ্ছা, হোম ডেলিভারিও ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে কিন্তু ফ্রিজগুলো হোম ডেলিভারি ঢাকার ভিতরে, মানে ঢাকা মেট্রোর ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি থাকছে। রাইট, ওকে।
জি
সো এখানে কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা ভাল লাগছে ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন।
জি, এটা দেখেন আমাদের খুব এক সবচেয়ে বড় ফ্রিজ এটা আমাদের ইয়ার ভিতরে 663 মডেল, দেখছেন এটাও কিন্তু কালার, আরেকটা কালার, হ্যাঁ এটাও কিন্তু একটা কালার, এটাও 663 মডেল, এটা হচ্ছে 663 মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটাও কিন্তু আপনারা ডিপ ড্রয়ার পেয়ে যাবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে তিনটা কালার, তাই তো?
তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে দেখ। জি জি,
আচ্ছা রাইট, ওকে।
এর
সো এটা প্রাইস কত থাকবে তাহলে ভাইয়া?
ওই আপনার সেম রেটে থাকতেছে 36,500 টাকা।
36,500 টাকা। রাইট, ওকে।
জি, এরপর দেখাবো আমাদের আরেকটা মডেল, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার এটাও আপনার গ্লাস ডোরের ভিতরেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও মোটামুটি সেম কোয়ালিটিরই থাকতেছে।
এই যে এখানে কিন্তু টেম্পার্ড গ্লাস দেওয়া আছে, আর গভীরতা কিন্তু অনেক অনেক গভীরতা, ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর, আর একদম ফুড গ্রেড প্লাস্টিক তো থাকবে ভাইয়া, না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় আছে এবং দেখেন ফিনিশিং লুক, ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা অনেক সুন্দর। কারণ নোভার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফুড গ্রেড প্লাস্টিক থাকবে 100%, ঠিক আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আপনার যার যে কালারটা পছন্দ আমাদের এখান থেকে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলা কালার আছে, যার যেটা লাগবে আসলে।
হ্যাঁ, এবং অনেকে চাইলে গ্লাস ডোর ছাড়াও ইউজ করতে পারবে এবং ডোর দিয়েও ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এরপর দেখাবো আমাদের আরেকটা মডেল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 666।
666, যারা একটু বড় চাচ্ছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, 344 লিটার ভাইয়া, সবচেয়ে বড় ফ্রিজ।
ওরে, এইটা ভালো লাগছে ভাই, এটা তো সুন্দর, মানে পুরাটা কিন্তু একদম গ্লাস
হ্যাঁ হ্যাঁ, এবং সামনে আপনি কি রাখছেন এটাও কিন্তু আপনি বোঝা যাবে, দেখা যাবে, ঠিক আছে।
দেখা যাবে, তাই তো?
এবং গ্লাস,
আচ্ছা, খুবই হেভি, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এবং এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, ধরেন আপনি আপনার গ্লাস ডোর ছাড়া ইউজ করবেন না, তখন আপনি ডোরটা এখানে রেখে দিবেন, এখানে কিন্তু আপনি খাবার যা আছে রাখতে পারবেন, সবকিছু রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খাবারটা রাখতে পারলেন।
সো আপনার প্রয়োজনে ডোর ইউজ করবেন, প্রয়োজনে ডোর ইউজ করবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
এই ডোর সিস্টেমগুলো কিন্তু এই সুবিধাটা কিন্তু সবচেয়ে বেশি।
মানে এটা আসলে ইউজ করলে একটা সুবিধা আছে কি জানেন, মানে এটার খাবারেরটা আরেকটা খাবারে যাবে না আর কি, গন্ধটা যাবে না বা ময়লাটা যাবে না আর কি,
হ্যাঁ হ্যাঁ, না আবার এইভাবেও আমাদের এই টিভির একটা খাবারের স্মেল কিন্তু একটা খাবারে মিক্স হবে না, ফ্রেশ, ঠিক আছে।
যাবে না, তাই তো? আচ্ছা আচ্ছা
তারপর যখন আপনি এখানে মাছ রাখলেন, তার পরবর্তীতে মাংস রাখতে পারবেন, সব কিন্তু সুযোগ সুবিধা কিন্তু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, ওকে। তো এটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন, এটা কিন্তু খুবই হেভি, খুবই হেভি। এটাও কিন্তু টেম্পার্ড গ্লাস, টেম্পার গ্লাস, 40-50 কেজির ওয়েট কিন্তু সে নিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং এটা কিন্তু 344 লিটার ভাইয়া, মানে হিউজ বড় একটা ফ্রিজ, ঠিক আছে?
344 লিটার, হিউজ একটা জায়গা, হিউজ একটা জায়গা।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডোর দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা ডোর আছে।
চারটা ড্রয়ার দেওয়া আছে। ওকে, সো এটা যদি কেউ নিতে চায় ভাই কেমন কি প্রাইস আসবে?
এটার আমাদের এটা প্রাইস তো আপনার ৫৯,০০০ টাকা, কিন্তু আমরা অফার প্রাইস দিতেছি মাত্র ৪৮,৫০০ টাকা।
তার মানে বিশাল একটা ডিসকাউন্ট।
বিশাল একটা ডিসকাউন্ট থাকতেছে কিন্তু।
ওকে ওকে ওকে, সো মোটামুটি এটাও দেখলাম। এরপরে কি এটা দেখবো ভাইয়া?
হ্যাঁ এটাও আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও আপনার
আচ্ছা, এটা কিন্তু 50-50।
50-50। আমরা যে আগে যে এটা দেখলাম ওই যে ফ্রিজগুলো, ওটা হচ্ছে গ্লাস ডোর, এটা আবার আপনার গ্লাস ডোর ছাড়া আর কি, যারা ইউজ করতে চাচ্ছেন, যারা অনেক মধ্যে যারা ডোর প্রয়োজন নাই, এটা কিন্তু আপনার উপরে হচ্ছে ডিপ, হ্যাঁ উপরে ডিপ, এটা হচ্ছে নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু ডিপ, তাই তো? আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে নর্মাল। ওকে, আবার এখানে কিন্তু আপনার লক সিস্টেম আছে, লক সিস্টেম করেও কিন্তু রাখতে পারবেন।
জি জি হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কিন্তু আমাদের চাবি দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি কার্ড আছে। এখানে কি কি আছে সবগুলো আমরা একটু দেখাই দিই।
তারপর হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আপনার পানি রাখার বরফ রাখার ইয়ে আছে, তারপর ট্রে আছে, তারপর দুইটা চাবি পেয়ে যাবেন।
খিচুনি আছে একটা। আচ্ছা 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 আচ্ছা, ট্রে আছে। তারপর এখানে কিন্তু আপনারা চাবিটাও পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপরে হইতেছে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিমের র্যাক আছে, সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
ডিমের র্যাক আছে।
এবং এক্সট্রা আমরা কিছু স্টিকারও দিয়ে দিছি, কেউ যদি ইউজ করতে চায় সেটাও কিন্তু পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো অনেক সুযোগ সুবিধা আছে।
সো
তো আপনারা কিন্তু এটা নিতে পারেন, এটা আমার কাছে ভালো লাগছে। অনেক জায়গা আছে, গভীরতাও ভালো।
এবং দেখবেন অন্যান্য কোম্পানির আপনি ফ্রিজগুলো দেখবেন, আমি কিন্তু দেখছি অন্যান্য কোম্পানির ফ্রিজগুলো ফিনিশিংটা দেখবেন ভাইয়া, অন্য কোম্পানির ফ্রিজের ফিনিশিং দেখবেন আর আমাদের নোভা কোম্পানির ফ্রিজের ফিনিশিং দেখবেন, রাত দিন ডিফারেন্স কিন্তু আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
দামও কিন্তু আমরা খুব কম দিচ্ছি, মাত্র মাত্র ৩৬,৫০০ টাকা থাকবে।
দামেও কিন্তু অনেক কম, রাইট? 36,500 টাকা। এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে ভাই 320, এটা হচ্ছে আপনার 280 লিটারে, 280 লিটার।
280 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে
এরপর আমরা একটা ব্ল্যাক ফ্রিজ দেখবো।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার, ব্ল্যাকের ভেতর তো ভাই এটা হেভি জিনিস, হেভি জিনিস।
হ্যাঁ এবং এটা, হ্যাঁ হ্যাঁ এবং এটাও ডোর সিস্টেম দেওয়া আছে।
ওয়াও, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন, এখানে কিন্তু আপনার র্যাক পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ থাকবে, তাই তো?
নিচে ডিপ থাকবে, এটা উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে?
এটা ইন্টেরিয়রটা কিন্তু অনেক চমৎকার।
অনেক সুন্দর। এটা প্রাইস পড়ে মাত্র ৩৮,৫০০ টাকা।
আচ্ছা রাইট, ওকে।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাইলে কিন্তু আমরা আপনার আর ঢাকার ভিতরে কিন্তু, হ্যাঁ ঢাকার ভিতরে কিন্তু আপনার বাসায় কিন্তু হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু বলা একদম ফ্রি, ঠিক আছে?
আচ্ছা রাইট, ওকে, এটা কিন্তু সুন্দর আছে আসলে। আচ্ছা, একদম ফ্রি, রাইট, ওকে। তো এরপরে
এরপর দেখাবো আমাদের যে আরেকটা মডেল, খুবই সুন্দর প্রিমিয়াম, এটা হচ্ছে 653 মডেল,
আচ্ছা, উপরে ডিপ থাকবে আর নিচে হচ্ছে নরমাল থাকবে, তাই তো?
নিচে নর্মাল থাকবে। জি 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু র্যাক দেওয়া আছে, খুবই কোয়ালিটি ফুল। এই যে দেখেন, আর এগুলো কিন্তু খুবই হার্ডি, মানে সহজে কিন্তু নষ্ট হবে না আসলে।
না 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 সহজে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। সো এটা যদি কেউ নিতে চায়
এবং 10 বছরের সর্বোচ্চ কম্প্রেসার গ্যারান্টি কিন্তু 10 বছর দেওয়া আছে, এবং 70% এনার্জি সেভিংস।
10 বছর,
আপনি চিন্তা করেন।
এই যে এখানে লিখে আছে 70%, মানে আপনার সারা মাসে হয়তো বা কত 100 থেকে 120 টাকা বিদ্যুৎ বিল আসবে।
জি জি,
ওকে, সো এটা প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে মাত্র ৩৮,৫০০ টাকা, ৩৮,৫০০ টাকা অনলি।
কত ভাই? এত কমে ভাই?
জি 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 জি, অনেক বড় ফ্রিজ দিছে।
এটা তো অনেক বড় ফ্রিজ ভাই। আচ্ছা, মাত্র 38,500 টাকা কিন্তু একটা বিশাল ফ্রিজ কিন্তু পেয়ে যাচ্ছে,
এরপরে কিন্তু দেখাবো আমাদের আরেকটা মডেল, এটা কিন্তু আমার পছন্দের আর কি, হ্যাঁ প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ।
মানে প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ।
এই ফ্রিজগুলো আমি নিজেও আমার বাসায় ইউজ করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপর আমার ভাতিজি বাসায় একটা দিছি। সো আমাদের মানে যারাই আমার পছন্দ নিতে চাচ্ছে কাস্টমার যারা আছে তাদের কিন্তু আমি এই ফ্রিজটা অফার করি আর কি, ঠিক আছে? এটা দুইটা কালার আছে, একটা ব্ল্যাক আরেকটা হইতেছে আপনার এই দেখতেছে দেখেন হিউজ জায়গা, মানে যাদের ছয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই কালারটা হিউজ জায়গা, মানে আমি যদি একটু গভীরতা দেখাই তাহলে বুঝতে পারবেন অনেক গভীরতা।
হ্যাঁ মানে যাদের জয়েন্ট ফ্যামিলি বা বড় ফ্যামিলি যারা থাকছে, যারা একটা ডিপ ফ্রিজ সাথে এক্সট্রা না কিনতে চাচ্ছে, অনেকে কিন্তু আবার এক্সট্রা ডিপ ফ্রিজ নিতে চায় বা আবার দুইটা ফ্রিজ লাগে দরকার প্রয়োজনে, ডিপ ফ্রিজটা লাগতেছে না, এই জন্য বললাম যারা বড় ফ্যামিলি তাদের জন্য কিন্তু।
আচ্ছা আচ্ছা, রাইট, মানে এটা কিনলে ডিপ ফ্রিজটা লাগতেছে না। আচ্ছা আচ্ছা,
দেখেন লুকিংটা দেখেন ভাইয়া, অনেক জোস একটা লুকিং, ঠিক আছে।
খুবই সুন্দর। এগুলো কিন্তু অনেক শক্তপোক্ত, মানে হার্ডি প্লাস্টিক বলা যায়, আবার উপরে এটা কিন্তু আপনার টেম্পার্ড গ্লাস।
হুম হুম হুম।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। ওকে, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
এবং দেখেন এখানকার লুকিংটা দেখেন ভাই ও বাইরে।
যে নিকেলগুলো দেখেন কতটা সুন্দর স্টাইলিশ। ওকে, সো ভাই এটা যদি আবার কেউ নিতে চায় কেমন কি প্রাইস আসবে?
জি, এটার প্রাইস কিন্তু ভাই অনলি মাত্র 48,500 টাকা।
48,500 টাকা। কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে 320 লিটার। হ্যাঁ, এবং এটা কিন্তু দুইটা কালার আছে আমাদের।
320 লিটার।
এই যে আরেকটা কালার দেখেন ভাই, গ্লাস মিরর, আপনি কিন্তু দেখা যাইতেছে একবারে পুরো।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, ফুল ব্ল্যাক।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু আমার সবচেয়ে বেশি পছন্দের আগে শীর্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই স্ট্যান্ডার্ড ভাই।
হ্যাঁ স্ট্যান্ডার্ড দেখেন আমাদের একবারে, এই যে দেখেন লুকিংটা দেখেন, হিউজ জায়গা কিন্তু এটা ভিতরে।
এই যে দেখেন হিউজ জায়গা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর একটা ফ্রিজ। দেখেন লুকসটা হেভি।
হ্যাঁ 320 লিটারের অনলি মাত্র 48,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
আর এগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। ধরেন এটা আপনার এখানে দরকার নেই, এখানে আপনি রাখতে পারলেন, মানে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারলেন আর কি।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা ইআই কাস্টমাইজ করতে পারবে,
আচ্ছা আচ্ছা, রাইট। এটা প্রাইস কেমন থাকবে ভাই তাহলে?
সেম প্রাইস থাকতেছে, কালারটা ডিফারেন্ট, 48,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 48,500 টাকা, রাইট, সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এরপর আমাদের এই যে আরেক মাঝখানে একটা ফ্রিজ আছে, আমরা এটা দেখে নিচ্ছি।
আচ্ছা, এইটাও কিন্তু অনেক প্রিমিয়াম, মানে অনেক বড় একটা ফ্রিজ আর কি।
এই যে দেখতে পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
এটাও কিন্তু এখানে কিন্তু আমাদের এই যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে এবং সব একদম যা যা থাকা দরকার সবগুলোই কিন্তু আপনারা ফ্রিজের সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ চাবি টাবি, হ্যাঁ আমরা এক্সট্রা কোনো কথা বলতেছি না, কারণ ফ্রিজ সম্বন্ধে কিন্তু আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। এটা আপনার গ্যাস কম্প্রেসার গ্যারান্টিটা আমরা গ্যারান্টি ওয়ারেন্টি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং আফটার সেল সার্ভিস কিন্তু 5 ইয়ার্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে আপনার গ্যাসটাই হচ্ছে মেন, এটা কিন্তু 10 ইয়ার্স আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 10 ইয়ার্স
তারপর জাপানিজ ন্যানো টেকনোলজি use করা আছে, দেখতে পাচ্ছেন আমাদের যে এখানে কিন্তু সব স্পেসিফিক দেওয়া আছে।
একদম লিখাই আছে, সো মোটামুটি আর ইয়া নাই। আর এগুলো যেহেতু গ্লাস ডোর, মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই।
না না মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে।
আচ্ছা, রাইট, ওকে,
তারপর আমাদের লাস্ট ওয়ান হচ্ছে এই যে ফ্রিজটা দেখাচ্ছি, এই যে দেখ, এটা তো আমরা একটা দেখাইছিলাম কালার, এখন এটা হচ্ছে কালারটা ডিফারেন্স।
ওয়াও। আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই শক্তপোক্ত আর কি।
হ্যাঁ 240 লিটারের 664 মডেল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কতটা সুন্দর আসলে। এটা কেমন কি প্রাইস থাকবে ভাইয়া?
হ্যাঁ এটা প্রায় 38,500 টাকা থাকতেছে।
38,500 টাকা।
হ্যাঁ তারপর আমাদের দেখবো সর্বশেষ বড় ফ্রিজ যেটা আমাদের, হ্যাঁ ডাবল ডোর।
আচ্ছা, মানে ডাবল ডোর, সবার একটা স্বপ্ন থাকে ভাই ডাবল ডোর একটা ফ্রিজ যদি আমার হতো আর কি।
হ্যাঁ এবং এখানে দেখেন ভাই, দেখেন আপনার জুস টুস আপনার ভিতরে রাখতে পারবেন, আপনি না খুলে কিন্তু আপনি এটাগুলো ইয়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াটার ট্যাঙ্ক দেওয়া আছে, জি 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 ডিসপ্লে দেওয়া আছে।
ও এখানে কিন্তু একটা ডিসপ্লে দেওয়া আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আমাদের নোভার সবচেয়ে বড় ফ্রিজ কিন্তু এটা,
সবচেয়ে বড় ফ্রিজ এবং সবচেয়ে কোয়ালিটি ফুল একটা ফ্রিজ।
এই যে দেখেন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন।
এটা দেখছেন, মানে ভেতরটা দেখলেই তো ভাই মনটা জুড়ায় যাচ্ছে, এত সুন্দর আসলে।
হ্যাঁ
ওয়াও, আচ্ছা, তো এখানে কিন্তু আপনারা ভেজিটেবল র্যাকের জন্য দুইটা পাচ্ছেন তাক, তাই তো?
জি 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 জি, এই উপরটা হচ্ছে যে পুরোটা নর্মাল, পুরোটা নর্মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, পুরোটা নর্মাল। ওকে, আর নিচেটা কি ডিপ ভাইয়া?
এবং হ্যাঁ, নিচে ডিপ দেখেন, ডিপে কিন্তু আবার ডয়ারের সিস্টেম দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা ডয়ার দেওয়া আছে, আবার এই যে দেখেন এখানে ডয়ার দেওয়া আছে, ঠিক আছে।
ও ড্রয়ার সিস্টেম। আচ্ছা, অস্থির অস্থির দেখেন। আচ্ছা, নিচে কিন্তু আরো ড্রয়ার আছে, মানে এটা কিনলে আর ডিপ ফ্রিজ লাগতেছে না আপনাদের।
এরপরে দেখেন আবার নিচে আরেকটা আরো বড় একটা আরো বড়, না না না, সবচেয়ে এবং লুকিংটাও কিন্তু সবচেয়ে সুন্দর।
অনেক বড় একটা ফ্রিজ। এটা কত লিটার থাকবে ভাইয়া?
এইটা কিন্তু আপনার 520 লিটার, অনেক বড়।
520 লিটার।
জি জি, অনেক বড় ফ্রিজ।
বিশাল বিশাল। এখানে কিন্তু লাইট করা আছে, যে দেখতে পাচ্ছেন লাইটিং করা আছে।
জি জি জি
তো এটা আসলে যার বাসায় থাকবে বাসাটা কিন্তু অনেক সুন্দর দেখা যাবে আসলে।
জি, অবশ্যই অবশ্যই। এবং এটার দাম কিন্তু আমরা 1,15,000 টাকা।
ওকে,
আমরা অফার প্রাইস কিন্তু চমৎকার একটা অফার দেবো এটাতে, অনলি মাত্র 81,000 টাকা ভাইয়া।
81,000 টাকায় বিশাল একটা ফ্রিজ কিন্তু মাত্র 81,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি জি জি, পেয়ে যাচ্ছেন।
ওকে, সো মোটামুটি আমরা অনেক ফ্রিজ দেখাইছি, যাদের আসলে ফ্রিজগুলো পছন্দ হয়েছে অবশ্যই চলে আসতে হবে।
জি জি,
ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেন।
আমরা শুরু করছি লাক্সন প্লাস ইলেকট্রনিক্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, 2 নম্বর ভবন, দোতলা, 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, রাইট, ওকে, সো অবশ্যই চলে আসবেন, খুবই ট্রাস্টেড একটা শপ। আর নোভার ফ্রিজগুলো কিন্তু এখন সব জায়গায় অনেক অনেক জনপ্রিয়তা পাচ্ছে, সো আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন।
জি জি জি,
তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আল্লাহ।